এই পাঁচ ক্রিকেটারকে আর দলে রাখতে চায় না KKR. কোন কোন ক্রিকেটারকে আগামী মরশুমে টিম থেকে দূর করবে নাইট শিবির? কেন তাদের প্রতি এত ক্ষোভ ম্যানেজমেন্ট টিমের? নামগুলি জেনে নিন। চলতি আইপিএল টুর্নামেন্ট থেকে চতুর্থ দল হিসেবে বিদায় নিল কলকাতা নাইট রাইডার্স। গত সতেরোই মে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলতে নেমেছিল তারা, কিন্তু প্রবল বৃষ্টিতে যেটুকু প্লে অফে ওঠার আশা ছিল নাইট বাহিনীর কাছে, তা ধুয়ে মুছে সাফ হয়ে যায়। আসলে এই মরশুমে KKR এর পারফরমেন্সে ধারাবাহিকতার যথেষ্ট অভাব দেখতে পাওয়া গিয়েছে। বলা ভালো, গত মরশুমে টুর্নামেন্টে তারা যে পারফরমেন্স করেছিল, এবার সেই পারফরমেন্সের ধারে কাছেও পৌঁছতে পারেনি। আর সে কারণেই আগামী মরশুমে দল গঠনের আগে বেশ কয়েকটি কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে পারে KKR ম্যানেজমেন্ট, যার মধ্যে শোনা যাচ্ছে বেশ কিছু খেলোয়াড়কে বাদ দিতে পারে তারা। কারা পড়তে পারেন বাদ? ভেঙ্কটেশ আয়ার, এই খেলোয়াড়কে দলে নেওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্স তাদের ব্যাংক অ্যাকাউন্ট প্রায় খালি করে ফেলেছিল। তেইশ দশমিক সাত পাঁচ কোটি টাকা খরচ করে এই ভারতীয় ক্রিকেটারকে দলে নেওয়া হয়, কিন্তু মধ্যপ্রদেশের এই ব্যাটার গত মরশুমের পুনরাবৃত্তি করতে পারেননি। এগারো ম্যাচে তার ব্যাট থেকে মাত্র একশো বিয়াল্লিশ রান এসেছে। এর পাশাপাশি গোটা মরশুমে এক বারো তাকে বল করতে দেখা যায়নি। তাই মনে করা হচ্ছে ভেঙ্কটেশকে ছেড়ে দিলে কলকাতার খরচ অনেকটাই বেঁচে যাবে। রিঙ্কু সিং, আগামী মরশুমে ছেড়ে দেওয়া ক্রিকেটারদের তালিকায় থাকতে পারেন রিঙ্কু সিংও। অনেকেই মনে করেছিলেন নাইট ব্রিগেডে আন্দ্রে রাসেলের মতোই ধামাকাদার ফিনিশারের ভূমিকা গ্রহণ করতে পারবেন রিঙ্কু। সে কারণে তেরো কোটি টাকা দিয়ে রিটেন করা হয় তাকে। কিন্তু এই মরশুমে রিঙ্কু দশ ইনিংসে মাত্র একশো সাতানব্বই রান করেছেন। তার ব্যাটিং পারফরমেন্সের শুধুমাত্র ধারাবাহিকতার অভাবই দেখতে পাওয়া যায়নি, পাশাপাশি তিনি খুব কম বল খেলারও সুযোগ পেয়েছেন। কুইন্টন ডিকক, এই তালিকায় থাকতে পারেন দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার কুইন্টন ডিকক। ওই একটা সাতানব্বই রানের ইনিংস বাদ দিলে তিনি চলতি মরশুমে একেবারেই নজর কাড়তে পারেননি। প্রোটিয়া এই উইকেট কিপার ব্যাটারের দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না। গত মরশুমেও তিনি ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছিলেন। তবে দলের উইকেট কিপার ব্যাটার হিসেবে রহমানুল্লাহ গুরবাজ থাকায় কুইন্টনকে ছেড়ে দিতে পারে KKR management. Moeen Ali, British allrounder Moeen Ali এখনও পর্যন্ত নিজের যোগ্যতার প্রতি সুবিচারই করেছেন, কিন্তু তিনি নিজেই দলে থাকতে চাইবেন কিনা সেটাই আপাতত লাখ টাকার প্রশ্ন। বরুণ চক্রবর্তীর বিকল্প হিসেবে মঈন যথেষ্ট নজর কেড়েছেন। ছয় ম্যাচে তিনি শিকার করেছেন হাফ ডজন উইকেট। তবে আগামী মরশুমে KKR ও তাকে ছেড়ে দিতে চাইবে, কারণ প্রত্যেক ম্যাচে মঈনকে খেলানো সম্ভব হচ্ছে না। তাই তার বদলে এমন একজন স্পেশালিস্ট স্পিনারকে দলে নিতে পারেন তারা, যার অভাব দেখতে পাওয়া গিয়েছে চলতি মরশুমে। এছাড়া মেগা অকশনে দেড় কোটি টাকা দিয়ে সই করানো ক্যারিবিয়ান পাওয়ার হিটার রোভম্যান পাওয়েলকেও ছেড়ে দিতে পারে KKR, কারণ এই মরশুমে পাওয়েল মাত্র দুই ম্যাচে খেলার সুযোগ পেয়েছেন, যার মধ্যে এক ইনিংসে ব্যাট করেছেন তিনি। তাছাড়া অনেকের মতেই যতদিন আন্দ্রে রাসেলকে KKR নিজেদের ব্রিগেডে রেখে দেবে ততদিন পাওয়েল খুব একটা বেশি সুযোগ পাবে না। সে কারণে আপাতত এই ক্যারিবিয়ান ক্রিকেটারকে ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে এবং অন্য দলে গিয়ে তিনি নিজের প্রতিভার প্রতি হয়তো সুবিচার করতে পারবেন বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। Bureau report, T V seven Bangla.